তা আপনি বাসর করে ঢুকছেন কে? আমার বিয়ে হয়েছে আপনার নাতির সাথে, আমি আপনার সাথে কি লিগা বাসর করতে যাবো?
আসো না,
আপনি আমার ধরবেন না।
আমি যে বিড়াল মারা যন্ত্রটা আনলাম, এই যন্ত্রটা আমি এনে কি করি কত?
বিড়াল মারার যন্ত্র আনছেন মানে?
মিষ্টি একটা বউ দেখে ফিরে ভালো, হাজার জনম দেখেও আমার হবে না তো।
জি।
কেমন আছেন?
ভালো।
শুধু ভালো, বেশি ভালো।
না, ঠিক আছে।
জানো, তোমাকে দেখতে গিয়ে না কত তোমার পছন্দ হয়ে গেছে। তারপর কত আলোচনা, তোমার বাবা, তোমার মা, তোমার আত্মীয় স্বজন, তারা আমাকে দেখেছে, তারা আমাকে পছন্দ করেছে। এখন তুমি বলো, তুমি আমাকে কত মন দিয়ে পছন্দ করেছো? আরে বলো না, আজকে তো আমার সঙ্গে বাসটা অনেক গল্প করবো, সারা রাত গল্প।
আপনাকেও আমার পছন্দ হয়েছে।
তাই তো হয়ে গেল। আমার স্বপ্ন ছিল কি জানো, যে আমি কখনো প্রেম করে বিয়ে করবো। তারা যাকে পছন্দ করবে তাকে বিয়ে করবে। যারা খুশি দেখেছে তারা ধুমধাম করে আনন্দ করে অনেক মজা করে আমাকে বিয়ে দিয়েছে। পারিবারিক ভাবে সমুদ্রে বিয়ে হলে খুব ভালো, তাই না? তোমার সব বান্ধবী দাওয়াত করেছে?
না, আপনারা তো এক দেখাতেই পছন্দ করে ফেলেছেন, আর তাছাড়া দুই দিনের মধ্যে বিয়ে হয়ে গেছে, এর জন্য আমি কাউকে বলতে পারিনি।
ভালো জিনিস ভালো সময়ে সঠিক সময় করবে। তোমাকে প্রথম দেখায় পছন্দ হয়ে গেছে, তারপর ধুমধাম করে বিয়ে করে দিয়েছে। একটা সময় সবাইকে দাওয়াত করে আবার খাইয়ে দেবো এবং বলে দেবো এই টাকাটা আমাদের বিয়ে। হ্যাঁ,
ঠিক আছে,
আরে আমার দিকে তাকাও, হাসো, মিষ্টি করে কথা বলো।
সমস্যা নেই, আপনি বলেন আমি শুনতেছি।
পরিবার পরিকল্পনা নিয়ে তোমার প্ল্যানিং
কেমন তো বিয়ে হলো, এখনই আপনি এই কথা বলতেছেন।
সবকিছু না করলে তবে তো আমাদের টিম যাবে বেচতে। আমি চাচ্ছি কি আমাদের উম কমসে কম এগারোটার সন্তান।
কি আপনার মাথা খারাপ? এগারোটা বাচ্চা কি বাড়ির কাছে? আপনি বলেন তো, মানুষ একটা দুইটা চিন্তা করে, আপনি এগারোটা।
হুম, পুরো একটা ফুটবলের টিম বানাবো, আমি থাকবো অধিনায়ক, আর তুমি হচ্ছে পুরো টিমটাকে হ্যান্ডেল। হুম
এই যে আপনি যে কথা বলতেছেন, আপনি তো থাকবেন কাজ কামে, ডিস্টার্ব তো আমারে করবে, জ্বালা যন্ত্রণা আমার করবে, আমি ওগুলো সহ্য করতে পারবো না।
বাবা, আমি মাছ সামলাবো, তুমি খাস সামলাবো, এই তো তুমি ঘরে ঠিকঠাক রাখবো, আমি বাইরে সব সন্তানকে দেখবো।
আমার দরকার নাই, আমার একটা হলেই যথেষ্ট সন্তান, আমার এতগুলো লাগবে না।
আচ্ছা, একটাই তো যথেষ্ট, একটা আনন্দ হলো কাজটা আসে তবে নাকি ভুলে পছন্দ করে।
আরে নাতিন, নাতিন, আমার আর সহ্য সহ্য হচ্ছে না। আমি এক বিড়াল মারা যন্ত্র নিয়ে আসি, এই বিড়াল মারা যন্ত্রণা আমি রাখতে পারতেছি না। কি রে তুই বাড়ি না কে? হ্যাঁ
এই বুইড়া বয়সে তোমার তোর সইতেছে না? না থাকো, আসতেছি।
দাদা ভাই এগুলো কি বলতেছে?
আরে বোঝো না, দুষ্টুমি করে দাদা পছন্দ করতে তোমাকে বিয়ে করে।
ঠিক আছে আপনি যান, দাদা ডাকতেছে।
কি রে, হায় রে, কি করি এখন? না আমার তো রাগ এসে আমি আর মাথায় কিছু খেলতেছে না। বাসরি এরম করো কি যে তাল আরম্ভ হচ্ছে আমার, কি পান্তা দিয়ে বলে না। আরে নাতি, এ বারোশো কেন তুই? হ্যাঁ
দাদা একটু পরে আসি না, গল্প করতে তুমি বোঝো না।
আরে না রে, তুই এদিকে আয়।
ইস, এদিকে আয়।
আচ্ছা ঠিক আছে আপনি যান।
ভাই, আরে একটা ভাব আছে, তুই একটু এদিকে আয়।
দাদু ভাই ডাকতেছে, যান না।
আরে দাদু ভাই, আর কত দাঁড়ায় রাখবি আমারে? এদিকে আয়। তুই কথা রে, কথা দিয়ে কথা রাখিস নাই তুই। বাইরো বাইরো, আমি আসিস।
আপনি যান না, দাদা ভাই ডাকতেছে।
আরে দাদার কথাই তো হাসতেছি, সে বাইরে দিকে বলতে এখন নাকি তার ভাব আছে। আচ্ছা দাদা, তুমি তোমার ভাবটাকে সামলাও, আমি ঘরটাকে সামলাই। হ্যাঁ, একটু পরে আসি।
কি করি কত আমি, এত সময় লাগে ওর।
ও তুমি কিন্তু বেশি বিরক্ত করছো দাদা।
ঠিক আছে যান না।
ঠিক আছে জান না, থাকতে আর বলতে পারবা না। দাদা আসতেছি তো।
আয় আল্লাহ রে, আর কত সময় থাকবো? বিড়াল মনে হয় বাড়ি শেষ করে দিতে। আমি
আরে দাদা, আর তোমার এই অবস্থা কেন?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, পাঞ্জাবি করছো কেন?
কি করবো? তুই তো বিড়াল মায়ের শেষ করে দিয়েছে, তা আমার জন্য তো রাখিস নি।
আরে তুমি ভুল বুঝছো, আমি কি তোমার আগে বলে মারতে পারি? আমি তোমার জন্য রাখছি, তুমি বিড়াল মারবা খুব শান্তি মতো। কাপড় খুলে ফেলছো কেন? এটা পরো পরো, তাড়াতাড়ি পরো, তাড়াতাড়ি পরো, পরো। কি জানি তো রাগের মাথায় সব পরো না।
আমার কাছে আমার কাছে আমার কাছে আমার কাছে।
একেবারে আগে বিড়াল মারতে পারে নাই দেখে তোমার সেই রাগ নিয়ে কাপড় চোপড় খুলে বসে আছে। হ্যাঁ, তোমার আমি কবে কথা দিছি যে আমি যখন বিয়া করব বাসরাতে তুমি বিড়াল মারবা? হ্যাঁ, সেই কথা কি আমি উল্টাইতে পারি কও? সুন্দর করে পড়ো।
তাই তো আমি তো একটু ভাবি যে আমার নাতি এত সময় কি করে।
হ্যাঁ ভাব।
হ্যাঁ
আরে দাদা কথা কয়া বুঝাইতাছি, তুমি বিড়াল মারবা? হ্যাঁ বিড়াল মারবা যে হুটহাট করে কি গিয়ে বিড়াল মারতে পারবা? ও হুম,
হ্যাঁ পারবো। কি করছিস? বিড়াল মানে বেশি আছে না ওর কাছে?
আরে বাবা, এখন এইটা পড়ো দেখি আমার দাদারে। ও এই আচ্ছা, পড়ো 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 পড়ো।
ও
এখন যাবা গিয়ে সুন্দর করে বিড়াল মারবা, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, এখন খুশি তো?
ঠিক আছে। শোন, আমার আমার কথা শোন, তুই কিন্তু আধা ঘন্টার ভিতরে এদিকে যেতে পারবি।
আমি তোমারে ডিস্টার্ব করবো না, তুমি তোমার ইচ্ছা মতো বিড়ালটারে মাইরা একদম খাটের উপর শোয়া রেখে পড়া আমার করো।
আচ্ছা চল তুই চল চল চল।
আরে আরে দাদা সাবধানে যাও।
আরে কি হয়েছে?
ঘুমায় গেলে না
তো কি করব?
বিড়াল মারবা কোন সময়?
আপনি কি নিয়ে আসছেন? মারবো আমি।
আমি মারবো না বিড়াল,
আমি ঘুম আসবো, ডিস্টার্ব করবেন না আমার।
আমি কথা পড়ে প্রথম দিন বিড়াল মারতে আপনি
আপনি তো দাদার সাথে কথা বলতে বলতে সময় নষ্ট করে আসছেন, এখন আমার ঘুম পাইছে।
দাদার সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেল, তাই বলি তুমি ঘুমায় কত ভালো বলবো
আপনি কি আমাকে ঘুমাইতে দিবেন?
না, আজকে রাতে ঘুমাবো না, একটু ঘুমিয়ে থাকলে কথা বলবো।
না, আমি কথা বলতে পারবো না, আমার ঘুম আসতেছে।
হ্যাঁ শুনেছ? আরে এই ঘুমালে নাই? আরে বিড়াল মারার যন্ত্র তো আমি নিয়ে আইছি, বিড়াল খুব সময় কি রে ঘুমাই গেলে? আজ বিড়াল মারার যন্ত্রণা নিয়ে এসেছি। আরে বিছানা রাখতে পারছি না, অন্ধ রাখছি রে, বিড়াল মারা নেই। হ্যাঁ বুঝছি, আমারই সব ব্যবস্থা করতে হবে।
দাদা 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 আপনি?
আমি তো
আরে দাদা আপনি এখানে কি করেন? আপনার নাতি কই?
আর নাতি আছে। ঘটনা হয়েছে কি, ওই নাতি একটু বাজার খাটাই, ওর জন্য দই আছে।
তা আপনি বাসর করে ঢুকছেন কে?
কি কয় নাতি গো, তুমি জানো না, মানে বিয়ে করে নাতি আর বাসন করে দাদা।
এগুলো কি বলতেছেন দাদা?
হ্যাঁ
আপনি বাসর করবেন মানে?
এই জন্য তো নাতি সরে গেছে, বোঝো না।
দেখেন দাদা, ভালো ভালো করতেছি, আপনি এখান থেকে চলে যান।
হ্যাঁ আমি চলে যাবো, আমি বিড়াল না মেরে চলে যাবো। বিড়াল না মারলি নাতি তো আবার আমার ধরে কি লেবে, বলে তুই বিড়াল মারিয়ে আসে না, আমার তাহলে সোয়া যত
দাদা আমি আপনার কাছে মাপ চাই, আপনার রুম থেকে বের হয়ে যান।
যে কও না নাতি বউ, আমি বলতে পারি গেলি তোমার বিয়ে তোমার সাথে বিড়াল মারে বিড়ালটা মারিয়ে যাই, তারপর আমি যাবো।
না, আমার বিড়াল মারা লাগবো না, আপনি যান। আর আমার বিয়ে হয়েছে আপনার নাতির সাথে, আমি আপনার সাথে কি লিগা বাসর করতে যাবো?
ওই তো কথা তো ওইটা, মানে ওই বিয়ে করে নাতি, ওই ওই নাতি, বুঝছো বুঝছো, আর বাসার ঘরে ডাকা আমার বাসা
না, আমি বাসর করতে পারবো না, আপনি যান দাদা।
কি করে বাসা করতে পারে, আসো না
আপনি আমার ধরবেন না।
নাতি বউ। শোনো একটা কথা, মানে একটা রাত তো একটা রাত আমি মারি, তারপরে আর সারা জীবন তো নাতিই মারবে। কথা বলুন
না দাদা, আমি আপনার সাথে থাকবো না।
ঠিক কর, তুমি আমার কাছে আসো কিরম করো, আমাদের নিয়ম কানুন আছে না।
আপনাদের ওই সমস্ত নিয়ম আমি মানি না। আমি বিয়ে করে আসছি, একজনের সাথে আর বাসর করবো কি আরেকজনের সাথে, এগুলো আমি মানি না। আপনি কোথায় গেলেন?
আরে আপনি কোথায় গেলেন?
আরে ডাকে না ডাকে না, আমি একটা রাত, মাত্র একটা রাত, একটা রাত।
আপনি যদি বলেন একটা রাতকে এক সেকেন্ডের জন্য আপনার আমার পাশে শুইতে দিব না আমি।
নাতু বাবু, তুমি তো করছো বলে যে বিড়াল মারবে না, মারা লাগবে না, আমি ওই আইন মানি না। তাহলে ওদিকে আমি যে বিড়াল মারা যন্ত্রটা আনলাম, এই যন্ত্রটা আমি এনে কি করি কত?
বিড়াল মারার যন্ত্র আনছেন মানে কি কিসের যন্ত্র আনছেন আপনি?
ওই যন্ত্র দেখানো যায় না, ওটা নিজ পকেটে থাকে, নিজ পকেটে।
যন্ত্র আনছেন মানে নিজ পকেটে রাখছেন মানে আপনার নিজ পকেটের যন্ত্র আপনার নিজ পকেটে রাখেন। আপনি এখান থেকে যান, আমি এক সেকেন্ডের মধ্যে আপনার এই সাথে থাকতে চাই না।
ও তাহলে আমার বিড়াল মারা যন্ত্র আমার পকেটে আছে, তাহলে পকেটেই থাকবে তাই না? সরো, এই আমি শুই, শুয়ে থাকি।
আপনি এখান থেকে যান না, আপনি এখানে শুইবেন কে?
আরে না বউ, আমি তোমার সাথে ঠাট্টা করছি বুঝছো?
এই কোথায় গেলেন আপনি?
এই শোনো, তুমি যা ভাবছো তা না, আমার কি ওই বয়স আছে নাকি বউ? মানে ঘটনা হয়েছে কি, ওই চল্লিশ বছর আগে তোমার দাদির সাথে বাসর করিলাম, সেই বাসরের আর তো করতে পারিনি, এটা সেই বাসরে একদিন করতে পারি। ওটা কিছু না, মনে করো তোমার সাথে আমাকে ঠাট্টায়, তুমি মনে কিছু নিয়ে না। হ্যাঁ তাহলে নাচবো কথাটা তাহলে শোনো। নাতি, তুই কি বিয়ে শাদী করবি না?
না।
তোর বয়স আমার অনেক বেশি, এখন কবে বাঁচি কি মরি ঠিক আছে। এখন তোর মা মারা গেছে, আর তোর দাদিও মারা গেছে চল্লিশ বছর আগে। এখন যদি তুই বিয়ে না করিস তাহলে কিন্তু আমার তুই আর পাবি না। দেখ না, তুই তুই তাড়াতাড়ি বিয়ের কথা বল, তোর আমি বিয়ে দেই, মেয়ে দেই।
দাদা যে কি কও না, মানে তুমি হুটহাট করে কইলে এখন আমার বিয়ার বয়স আছে, আমি কতই বড় হই, একটু মস্তি মস্তি করুম ঘুরুম করুম পরে না বিয়া করুম, তুমি এখন আমার বিয়ার লাগে
বয়স কি কম হয়েছে তোর, বিয়ে করবি না কেন? দেখ নাতি, আমি তোর বউটা দেখে যাচ্ছি, তুই বিয়ে কর।
হ্যাঁ ওই বলে এখন বিয়া করে ফেলাবো। আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে কইতাছো তাহলে মাইয়া দেও।
তুই যখন বিয়ে করতে রাজি হয়েছিস বুঝেছিস, তখন আমার একটা শর্ত আছে।
আবার শর্ত দিয়ে?
আরে শর্তটা হলো কি, বিয়ে করবি এই প্রথম বাসরটা কিন্তু আমার সাথে হবে।
কি দাদা, তোমার এই বয়সে দুধ চাপে গেল না? না তুমি তুমি আমার বোন বাসা করবার চাও?
এই তুই কি কর কেন আমাকে ওই ছিল না দশ বছর আগে তুই করলি না যে দাদা বিয়ে করে প্রথম বাসর তুমি করবে তারপরে আমি করবো।
আরে দাদা, তুমি সেই কবেকার কথা এখনো মনে রাখছো?
তোমার বয়স হলে কি বুদ্ধি এখনো ঠিক আছে। আচ্ছা তুমি যখন ওই কথা ধরে এখনো আছো, তাহলে তোমার আজকেও কথা দিই, আমি বিয়ার পরে প্রথম বাসরাত্রে বিড়াল জমানো লাগে, ওই বিড়ালটা তুমি মাইরো। বিয়া করো।
তুই বিয়ে করবি? হ্যাঁ ঠিক করছি। আচ্ছা কিন্তু তোর একটা কথা আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে তুইও যাবি আমিও যাবো। বউ একবার মেয়ে দিয়ে পছন্দ করে বিয়ে করাই নিয়ে বাড়ি আসবো।
তোমার কথাই রাখলাম, তুমি বাসরাইতে প্রথম বিড়ালটা মাইরো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ তুমি তো আবারও আমার সাথে কথা দিলি। এইবার বুঝতে পারছো?
দাদা এইবার বুঝতে পারছি আমি, কোনো সমস্যা নেই।
ও বুঝতে পারছো। কিন্তু একটা কথা, কথা কি জানো, মানে ওরে তো মনে রেখে মনে হয় যে গাইয়ে দিয়ে মানে ওদের তো মানে সব মারিস। এখন কথা হলো কি, দেখো পরে
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমরা বসে থাকি, উনি কষ্ট করতে থাকুক।
বাবু শোনো, তুমি একটা কথা বলি।
বলেন দাদা।
আমার ওই যে নাতিটা, নাতিটারে আমি নিজে স্কুলে যাওয়ার মানুষ, তিন বছর বয়স মারা। আর আগেই তো তোমার দাদি মারা গেছে। এখন তোমার এই আন্তরিক নাতি গো, আমার নাতি তুমি কষ্ট দিও না, ওরে সারা জীবন তোমার কাছে থাকবো।
দাদা আপনি এগুলা কি বলতেছেন? আমি তো ওনারে কষ্ট দেওয়ার জন্য আসি নাই। ওনার সাথে যেহেতু আমার বিয়ে হয়েছে, উনি আমার স্বামী, আমি সারা জীবন ওনার সুখে দুঃখে ওনার পাশে থাকবো। আপনি এই নিয়ে টেনশন করেন না। শুধু ওনার না, আপনি যতদিন বেঁচে আছেন আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখবে, ততদিন আপনারও সেবা যত্ন করবো আমি। আপনি ওই নিয়ে কোনো টেনশন করেন না দাদা।
তাহলে তোমার যেবার করি, তোমাদের দোয়া করি তোমরা সারা জীবন একসাথে থাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
তাহলে আমি যাই যে ওদের পাঠায় দিই না, ওটা তো মনে হয় যে মানে ফুলে ফুলে মানে মানে আড়ি হয়ে গেছে, বাতের বাইরে আছে না ওইরকম হয়ে গেছে।
দাদা তোমার এখনো বিড়াল মারা হয় নাই?
বিয়ে মারবো কি, তোর একটু খেয়ে গেছে, আমি এখন যাই ভাই, তোরা তো তোরা বিড়াল মারো, এই এই কর, এই নাতি উপায় দিয়ে দে, এই কোনো না তো হ্যাঁ উপায় দিয়ে দে, তোরা বিড়াল মার, আমি এনে যাই।
এই যে বুড়ো স্বামী, তুমি কই যাইতাছো? তোমারও বাইরে যাওয়া হবে না, তুমি এখানেই শুইবা, আমার সাথেই শুইবা। শো।
ও তাহলে আমিও শোবো, তাহলে তুই বসে যা, আমি
হ্যাঁ।
এই কি বল
যাই নাস্তা করি।
কি বলি মানে? আপনি ওই পাশে যান, দাদা ভাই আজকে আমার সাথে ঘুমাসবে, আপনি ওই পাশে ঘুমাসবেন, যান।
হ্যাঁ কেন আমার কি দোষ?
দাদা, এটা কিন্তু বেশি হইতেছে।
আমার যদি নাতি বউ রাহে।
আপনি কি চুপ করবেন?
না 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 দাদা, যাও যাও।
যাও।
দাদু আপনি শুনতো।
না তা হয় না, বিড়াল মারো।
এই যে দাদু ভাই, তাহলে কিন্তু আমি সোজা এই গেট দিয়ে চলে যাবো আমার বাপের বাড়ি।
না, আজকে মারো, কালকে নাই।
আজকেই তুমি ঘুমাসবা, কালকেরটা কালকে দেখা যাবো। শো
এই করে কি এক জ্বালায় ফেলায় দিলে আমার।
শো শো এখান দিয়া।
হ্যাঁ,
আপনি ওই পাশে যান।
তাহলে তো আজকে রাত্রি বিড়াল আর মারা হবে না, এমনি তিনজন আমরা ঘুমায় থাকি।
দাদা
হ্যাঁ দাদা, না আজকে আর মারামারি দরকার নেই, আমি এই শুয়ে সব আছে ওই দিকটা বিড়াল মার।
বিড়াল মারবো না।
না আপনি শোন, আমি দাদার সাথেই শোবো আজ।
এদিকে আসো,
আসুন।
এদিকে আসো, এদিকে আসো।
আরে আপনি বুঝতেছেন না, আপনি শুনবেন কি? নাহলে আমি দাদার সাথেই শুনলাম।
এত লাগে।